দোস্ত, তোর বউ তোরে কিরকম ভালোবাসে?
আর কইস না দোস্ত, আমার বউ তো আমার ঘোড়ার নাগাল ভালোবাসে। দোস্ত আমারটা তো কইলাম, তোর বউ কিরম ভালোবাসে?
আর কইস না দোস্ত, আমার বউ তো ভালোই বাসে না, খালি কথায় কথায় তর্ক করে। সারা দিন তো ভালোই যায়, রাত হলে মনে কয় গের আরো বাড়ে।
দোস্ত তুই কি আবার বউয়ের সময় দেয়ারস?
কি কস দোস্ত, বিয়ার আগে চারটা গার্লফ্রেন্ড আসাল, চারটা সামলাইছি, এখন তো একটা।
যা বুঝলাম দোস্ত, তোর বউয়ের তুই অনেক ভালোবাসে, একবারে মাথায় উঠেছে, এখন আর নামা হবি না। সারা বছর তোর এখন বউয়ের গোলাম হয়ে থাকা নাগবো।
দোস্ত বাস পানি একটা আমার উপায় দে।
তোর বাঁচবার নাকি একটাই উপায় আছে, আর একটা বিয়া করা নাগবো।
দোস্ত একটা বিয়া করে জ্বালা সহ্য করা হয় না, আর একটা বিয়া করলে জ্বালা দুই গুণ হবো।
আরে পাগলা, দুইটা বিয়া করলে তোর আদরটা বেশি থাকবো। রাত হলে বউয়ের দুইটা খালি টানাটানি করবো, এ কো আমার ঘরে থাকো, ওই কে আমার ঘরে থাকো। সারা দিন দুই বউয়ে নাড়াই করবো, তুই খালি চায় চায় দেখবি।
বাহ দোস্ত বাহ, তুই তো একটা মনের মতো বুদ্ধি দিছে। আজকে আমি বিয়া করে নতুন বউ বাইতে নিয়ে যাবো।
দোস্ত বিয়া তো করবি, পাত্রী কোন ভাবে?
কি কস দোস্ত, অনলাইনে ভাবি একটা পড়া লাইছি, যদি কই আজকে বিয়া করুম, ঘোরার নাগাল লাভ দেয়া বিয়া বইব। র দোস্ত ভাবির একটা ফোন করি, এখনই আইবার কমু।
তুলুং তুলুং উঠায় না।
হ্যালো ভাবি, আপনি নিগা সুখবর, আপনি খালি বিয়া বাবা নিগা ফাল পারেন, আজকে বিয়া করুম, তাড়াতাড়ি আইসা পড়েন। দোস্ত থাক তেলে, কালকে তাহলে তোর নতুন ভাবি দেখপা নিগে যাস।
মরার দূর মিশা, হেই যে সকালে বাড়ি ছেড়ে গেছে, বাড়ির কথা কি মনে করে? আজকে খালি আহুই কানে ধরে দশ বার করে উঠবর করামু। থালি বাসন ধনাকবো, রান্দা বাড়ি করা নাকবো। সারা দিন কনে গেছিলাও, ওইটা আবার কারে হাতে করে নিয়ে যাও?
দেই গিয়া দিশা বাস না নাকি, নতুন করে বিয়া করে নিয়ে এলাম।
আমার মতো জোয়ান বউ থিয়া তুমি আরেকটা বিয়া করে নিয়ে লাও।
তরে বিয়া করছি ঠিকই, কিন্তু তরে দিয়ে আমি শান্তি পাই না।
এমন কি আছে ওর মধ্যে আমার মধ্যে নাই?
অত বেসাল বাত, আমরা দুজনে বাসর করবো, তুই আজকে এনে থাক। চলো জানো বাসর করি গা।
এ কি আমার হইলো, জামাই রাখ পারছে দিলাম হাতের মুড়ে, জামাই দেখি বিয়া করে আলাইলো। পরের দিন সকালে। দোস্তান নেই দোস্ত কো আর কইেন না, মরার যারা বিয়া করে বাসর করতাছে। যাই গে, আমার বুদ্ধিটা কামে নাকছে। ওই দোস্ত ওই দোস্ত, বাড়া তো তোর বউডাল দেহি।
দোস্ত তোর আশীর্বাদে আর একটা বিয়া কইরা লাইছি।
মারছে রে করছা কি, এটা নো আমার বউ। ওই যে কথায় আছে না, পরের নিগে গাথা করলে সেই গাথায় নিজেরই পরার নাগে।
হ্যাঁ দোস্ত এটা কি হইলো?